আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আজকে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের প্রথম সেমিস্টার পরীক্ষা 2025-এর আইসিটিতে আসা 25টি প্রশ্ন আমরা সলভ করব। সরাসরি সলিউশনে চলে যাই। তোমাদের সাথে আছে আমি সুমন স্যার, ICT Times এর পক্ষ থেকে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে, বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রয়োজনীয় উপাদান হলো, তিনটি অপশন দেওয়া আছে। প্রথমটা হচ্ছে কানেক্টিভিটি, এক, কানেক্টিভিটি সঠিক। যোগাযোগ ছাড়া বিশ্বগ্রাম কল্পনাই করা যায় না, সম্ভবই না। এক জায়গার খবর অন্য জায়গায় পৌঁছাতে গেলে কানেক্টিভিটি অবশ্যই প্রয়োজন। দুই, এই কানেক্টিভিটি যেহেতু ইন্টারনেটের সাথে কানেক্টেড, তাহলে আমাদেরকে ডাটা কানেক্টিভিটি বা ডেটা লাগবে। তিন, কানেক্টিভিটি এবং ডেটা থাকলেই হবে না, সেগুলোকে ব্যবহার করে যোগাযোগ স্থাপন, তথ্য আদান প্রদানের জন্য নিজেদেরকে সক্ষম করতে হবে বা সেই সক্ষমতা থাকতে হবে। তাহলে অপশন গ সঠিক, তিনটি সঠিক। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে, কোনটির মাধ্যমে এক দেশের লোক অন্য দেশের লোকের সাথে ভিডিও চ্যাট করে? সঠিক উত্তর হচ্ছে ক, স্কাইপি। স্কাইপি হচ্ছে ভিডিও কলিং বা ভিডিও মিটিং বা ভার্চুয়াল মিটিং সফটওয়্যার। খ ভুল, মাই স্পেস। মাই স্পেস হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক, যেখানে ফটো, ভিডিও এসব জিনিস শেয়ার করা যায়। টুইটারও সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক, ইউটিউব হচ্ছে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। তাহলে ভিডিও চ্যাট করতে পারে শুধুমাত্র স্কাইপি ব্যবহার করে। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে, কোনটি ওয়েব ব্রাউজার? সঠিক উত্তর হচ্ছে গ, ক্রোম, গুগলের তৈরি একটি ওয়েব ব্রাউজার। অপশন ক ভুল, কারণ স্কাইপি হচ্ছে ভিডিও কলিং বা ভার্চুয়াল মিটিং প্ল্যাটফর্ম বা অ্যাপ। খ, ভাইবার, এটি হচ্ছে সোশ্যাল মিডিয়া মেসেজিং সফটওয়্যার। ঘ, ফেসবুক হচ্ছে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, ক্রোম একটি ওয়েব ব্রাউজার। চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে, অনলাইন লার্নিংয়ের প্রয়োজনীয় উপাদানগুলো কি? এক নম্বর, computer slide, digital content, video conferencing. সঠিক উত্তর হবে তিনটি, কারণ কম্পিউটার স্লাইড এবং ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করে সেগুলোকে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর জন্য আমাদের ভিডিও কল বা ভিডিও শেয়ারিং বা ভিডিও কনফারেন্সের সুবিধা থাকতে হবে, যেহেতু অনলাইন লার্নিং। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, 1, 2, 3। অনেকের ক্ষেত্রে এটা মনে হতে পারে যে ভিডিও কনফারেন্সিং তো মিটিংয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা যদি এখান থেকে তিনটাকে বাদ দিয়ে দিই, যদি আমাদের কাছে 1 কম্পিউটার স্লাইড, 2 ডিজিটাল কন্টেন্ট থাকে, তাহলে কি অনলাইন লার্নিং সম্ভব? অনেকের মতে হ্যাঁ সম্ভব, যে স্লাইড থাকলেই অনলাইন লার্নিং সম্ভব। না, আমরা যদি অনলাইনে লার্ন করতে চাই আর সেখানে যদি ভিডিও কলিং বা ভিডিও কনফারেন্সিং বা ভিডিওর মাধ্যমে দুইটা কন্টেন্ট বা দুই ধরনের কন্টেন্ট শেয়ার করা যায়, তখনই অনলাইন লার্নিং সম্পূর্ণভাবে সংগঠিত হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ। 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ই কমার্সের অন্তর্ভুক্ত নয়। ক, অপশন কতে বলা হচ্ছে বিপণন। বিপণন ব্যাপারটাকে সেটা একটু বুঝে নিই। সেটা হচ্ছে উৎপাদনকারী থেকে ভোক্তা বা ব্যবহারকারীর নিকট পণ্য বা সেবা পৌঁছে দেওয়ার পর্যন্ত যতগুলো কাজ করতে হয় সবগুলোকে একসাথে বিপণন বলে। যেহেতু ই কমার্স, এখানে লেনদেনের ব্যাপার আছে, পণ্যের আদান প্রদানের ব্যাপার আছে, যেহেতু বলা হচ্ছে অন্তর্ভুক্ত নয়, ক অন্তর্ভুক্ত, তাই এটি সঠিক উত্তর নয়। খ বলা হচ্ছে কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিস কি সব ক্ষেত্রেই লাগবে? না। আমরা যদি ঘয়ের দিকে খেয়াল করি, এখানে বলা হচ্ছে সরবরাহ। তাহলে সরবরাহ করা যায় হ্যান্ড টু হ্যান্ড বা কুরিয়ারের মাধ্যমে। যেহেতু দুইটা অপশন এখানে আছে, একই ধরনের জিনিস বোঝায়, সেক্ষেত্রে আমরা সরবরাহটাকে রাখবো, কারণ পণ্য তো সরবরাহ করতে হবে, কিন্তু সেক্ষেত্রে আমরা কুরিয়ারটাকে বাদ দিচ্ছি। আর যদি সরবরাহটাকে বাদ দিই সেক্ষেত্রে কুরিয়ারকে রাখতে হবে। তবে সরবরাহ যে সবসময় কুরিয়ারের মাধ্যমেই হবে ব্যাপারটা তো তেমন না, তাই আমরা কুরিয়ারকে বাদ দিলাম, যে এটি ই কমার্সের অন্তর্ভুক্ত নয়, সরবরাহ অন্তর্ভুক্ত। যেহেতু লেনদেনের ব্যাপার আছে, তাহলে সেক্ষেত্রে লেনদেনটা সঠিক। আর এই লেনদেনের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে EFT, electronic fund transfer. এতে সরাসরি হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ ব্যবহার না করে অনলাইনের মাধ্যমে মানি ট্রান্সফার করা যায়। তাহলে ই কমার্সের অন্তর্ভুক্ত ক অন্তর্ভুক্ত, ঘ অন্তর্ভুক্ত, গ অন্তর্ভুক্ত, কিন্তু খ অন্তর্ভুক্ত নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, কুরিয়ার সার্ভিস ই কমার্সের অন্তর্ভুক্ত নয়। 6 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে কত মাত্রার ইমেজ ব্যবহার করা হয়? একদম সহজ প্রশ্ন, সেটা হচ্ছে ত্রিমাত্রিক, অপশন গ সঠিক। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ ক্ষেত্র হলো মেশিন লার্নিং, রোবোটিক্স, এই দুইটাই সঠিক। ওয়ার্ড প্রসেসিং এর ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার কোনো ব্যবহার নাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1 ও 2। তাহলে আমার অপশন ক সঠিক। ন্যানো পার্টিকেলের আকৃতি কত? ন্যানো পার্টিকেলের আকৃতি হচ্ছে 1 ন্যানোমিটার থেকে 100 ন্যানোমিটার। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ।
প্লেজিয়ারিজম নিচের কোন অপরাধের সাথে জড়িত? সঠিক উত্তর হবে খ, পাইরেসি। একজনের লেখা অন্যজনের নামে চালিয়ে দেওয়াটা কি হচ্ছে প্লেজিয়ারিজম, আর এই একজনের লেখা অন্যজনের নামে চালিয়ে দেওয়াটাকে বলা হচ্ছে আবার পাইরেসি। যেহেতু জিনিসটা একজনের ইউজ করতেছে অন্যজন, তাই সঠিক উত্তর হবে এখানে খ। বলা হচ্ছে নিচে চিত্র লক্ষ্য করে 10 ও 11 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে এফ এর মান কত তা জানতে চাওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো এফ এর মান বের করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি যে এ এক্সনর গেটে একটি ইনপুট হচ্ছে এ, এই ন্যান্ড গেটে একটি ইনপুট হচ্ছে এ এবং একদিকে যাচ্ছে হচ্ছে বি, তাহলে এটার আউটপুট হবে এ বি এন্ড এর উপর নট. এখানে এক্সনর গেটে এফ এর ক্ষেত্রে একটা ইনপুট হচ্ছে এখানে এ, আরেকটি ইনপুট হচ্ছে এ এন্ড বি not. যেহেতু এক্সনর গেট কি করবে? এক্সর করবে এন্ড not করবে। এই সমীকরণটাকে যদি আমরা সরল করি সেক্ষেত্রে আমরা কোন মানটা এখানে পাবো আমরা সরল করে দেখি। তাহলে এফ এর সমীকরণটা হচ্ছে F equal to A XOR A B not not. আমরা যদি এক্সনরের সূত্র ব্যবহার করি আমরা জানি এ এক্সনর বি সমান A not B not or A B. এক্ষেত্রে এটি আমার এ এবং এই পুরোটি হচ্ছে আমার বি। সেক্ষেত্রে আমি সূত্রটা যদি করি ব্যাপারটা এমন দাঁড়াবে A A B not or A A B not. খেয়াল করে দেখেন এখানেও এ বি আছে, এখানেও এ বি আছে, বাট এখানে এ বির উপর নট আছে। তাহলে আমরা এখানে একটা এ, এটার উপর নট দিয়ে দিলাম, দুটোর উপর নট, দুটা ফাঁকা। সেক্ষেত্রে যদি আমরা সরল করি এটি হবে এ নট এবং এক জোড়া নট যদি আমরা বাদ দিই সূত্রটা হচ্ছে এরকম যে এ ডাবল not সমান এ, সেক্ষেত্রে এটা হবে এ বি অর এটা যদি আমরা ভাঙি এ এন্ড এটি বাংলা হবে A not or B not, A and A not সমান 0। যদি আমরা এটা গুণ দিই সেক্ষেত্রে হবে এ এ নট আর এর সাথে অর বি গুণ দিলে সামনে অর আছে এ বি not. And এর ক্ষেত্রে এ এন্ড 0 সমান হচ্ছে 0, তাহলে বি এন্ড 0 সমান 0 হবে। এ এন্ড এ not, একটু আগে আমরা সূত্র করলাম এ এন্ড এ not সমান 0, এক্ষেত্রে এ এন্ড এ not সমান 0 হবে আর থাকবে এ বি not. আমরা জানি এ অর 0 সমান হচ্ছে এ, তাহলে এখানে এই অর এর বেলায় এই জিরোগুলোর দাম নেই, তাহলে অ্যান্সার হচ্ছে এ বি not. তাহলে অপশন গ সঠিক।
11 নম্বর প্রশ্ন বলা হচ্ছে 18F ধারাটির পরবর্তী মান কত? এটি চ্যাপ্টার 3 এর যোগ টপিক থেকে এসছে। 18F, দেখেন তো প্রত্যেকটা পদের সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে পরবর্তী পদ পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে 8-এর সাথে যদি আবার 7 যোগ করি, আমরা জানি এফ এর সমতুল্য মান হচ্ছে 15, 7 যোগ করলে আবার 15 পাওয়া যাচ্ছে। তাহলে এফ এর সাথে যদি আমি 7 যোগ করি তাহলে পরবর্তী মানটি পাওয়া যাবে। তাহলে এফ প্লাস 7, এফ মানে হচ্ছে 15, 15-র সাথে যদি 7 যোগ করি সেক্ষেত্রে হচ্ছে 22, কিন্তু 22-এর সমতুল্য কোনো অঙ্ক হেক্সাডেসিমেলে নেই, তাই আমরা 22কে হেক্সাডেসিমেলের ভিত্তি 16 দ্বারা ভাগ করব। তাহলে 16 একে 16 ভাগশেষ 6, তাহলে যোগফল হবে 6, হাতে আছে 1 1। তাহলে এফ এর সাথে যদি আমি 7 যোগ করি তাহলে যোগফল হচ্ছে 16, অপশন গ সঠিক। পরবর্তী সংখ্যায় বলা হচ্ছে 356, এটা সংখ্যা দেয়া আছে, এর সমতুল্য হেক্সাডেসিমেল মান কত? এক্ষেত্রে এই সলিউশনটি কয়েকভাবে করা যায়। একটি হচ্ছে ডেসিমেল সংখ্যাটিকে অর্থাৎ 356কে 16 দ্বারা ভাগ করে, এভাবে যদি আমি করতে যাই সেক্ষেত্রে আমাকে ভাগফল ভাগশেষ বের করা নিয়ে একটু জটিলতায় পড়তে হবে, ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে বা সময় লাগবে। সেক্ষেত্রে আমি একটা কাজ করতে পারি, আমি এই যে স্থানীয় মানটি আছে বাইনারির সেটি ব্যবহার করতে পারি। সেটি ব্যবহার করে আমরা ডেসিমেলটাকে সরাসরি বাইনারিতে নিয়ে যাব এবং বাইনারিকে হেক্সাডেসিমেলে নিয়ে যাব। দেয়া আছে 356, 256 আমার লাগবে সেক্ষেত্রে, এবং আর 100 দরকার, তাহলে 64, 32, 96 আর 4 হচ্ছে 100। এই হলো 356 এর বাইনারি মান। আমরা জানি যেহেতু অপশনটি উত্তরটি হেক্সা নিতে বলছে, সেক্ষেত্রে আমরা জানি যে বাইনারির সাথে হেক্সাডেসিমেলের সম্পর্ক হচ্ছে 4 বিটের। আমরা যদি 4টা করে বিট নিই তাহলে এটা মানে হচ্ছে 4, যদি আরও 4টা বিট নিই এটা মানে হচ্ছে 6, যদি আরও 4টা বিট নিই 3টা 0 দিয়ে এটা মানে হচ্ছে 1। যদি আপনার বুঝতে প্রবলেম হয় আপনি এরকম করে রাফ করতে পারেন 0010, এটি হচ্ছে 4-এর সমতুল্য হেক্সাডেসিমেল মান। তারপর এটা হচ্ছে 0110, এটি হচ্ছে 6-এর সমতুল্য হেক্সাডেসিমেল মান, যেহেতু 2 আর 4 যোগ করলে 6 হয় তাই, এবং এটি হচ্ছে 1-এর সমতুল্য হেক্সাডেসিমেল মান। তাহলে সঠিক উত্তর হচ্ছে 164, অপশন গ সঠিক। এভাবে করলে আপনি 30 সেকেন্ডের মধ্যেই এমসিকিউ সলভ করতে পারবেন। 13 নম্বর প্রশ্নে দুটি সংখ্যা দেওয়া আছে, বলছে এদের যোগফল কত, দুটি সংখ্যায় বাইনারি সংখ্যা। তাহলে আমরা একটু যোগ করি 10110.10, 11010.11। আমরা যদি যোগ করি যে 1 0 এবং 1 যোগ করলে 1 হচ্ছে। এই 1 আছে ক্ষয়ের শেষে এবং গয়ের শেষে, তাহলে আমি শুরুতেই বুঝে গেলাম যে অপশন ক এবং গ ভুল। এখন আমি দেখব গ সঠিক না খ সঠিক। 1 1 যোগ করলে 2 হয়, 2 বাইনারিতে নেই, সেক্ষেত্রে 2কে বাইনারি ভিত্তি 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 0, 0টা যোগফল এবং হাতে আছে 1। এই পর্যন্ত 0 1, দুই ক্ষেত্রে 0 1 আছে। এখন যদি আমি যোগ করি 1 1 0 0, তাহলে যোগফল হবে 1। এক্ষেত্রে দুইটাতে 1 আছে, হাতে কিছু নাই। 1 1 যোগ করলে 0 হবে, যেহেতু 1 1 যোগ করলে 2 হয়, 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 0, 0টা এখানে বসবে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 0 সমতুল্য এখানে কোনো 0, এখানে 0 আছে বাট এখানে 0 নাই। সেক্ষেত্রে আমাকে আর বাকি যোগটা করতে হবে না, আমি বলে ফেলতে পারি যে অপশন ঘ সঠিক। 14 নম্বর প্রশ্নে বলা হচ্ছে 29-এর 2 এর পরিপূরক কত। সেক্ষেত্রে প্রথমে আমি 29-এর বাইনারি মানটা বের করে নিব। 16 8 24 4 28 1 29। তাহলে 29-এর মান হচ্ছে, বাইনারি মান হচ্ছে 11101। এটি 5 বিটে আছে, 5 বিটের কোনো রেজিস্টার নাই, তাই আমাকে 8 বিট নিতে হবে। প্রশ্নে বলেও দিয়েছে 8 বিটের জন্যে। সেক্ষেত্রে আমি আরও 3টা 0 ব্যবহার করে টোটাল বিটটাকে 8 বিট রেজিস্টারের উপযুক্ত করব। তাহলে সাইন বিট যেহেতু 0, চিহ্ন হবে এখানে 29। আর অবশ্যই সাইড নোট দিতে হবে যদি এটা থিওরিটিক্যাল কোশ্চেন হয়। এখন আমি একের পরিপূরক করব, 1s complement করব, যেক্ষেত্রে 1-এর পরিপূরক হচ্ছে 0, 0-র পরিপূরক হচ্ছে 1, 0 0 0 1 1 1। তার সাথে যদি আমি এক যোগ করি তাহলে আমি যে বাইনারিটা পাবো সেটাকে বলা হবে 2s complement. আমার 2 এর পরিপূরকই চাইছি আমার কাছে, সেক্ষেত্রে মানটা হবে 1, 0 আর 1 যোগ করলে 1, 1 বসে যাবে 0 0 0 1 1 1। এটি হচ্ছে -29। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে 111 000 11, 111 111 000 11। তাহলে অপশন ঘ সঠিক। এটিও চ্যাপ্টার 3 এর যোগের অংশের একটা এমসিকিউ। বলা হচ্ছে 4 8 C অনুক্রমটির পরের মান কত। আমরা যদি 4-এর সাথে 4 যোগ করি তাহলে 8 পাই, সি এর সমতুল্য মান হচ্ছে 12। যদি আমি 4-এর সাথে 8-এর সাথে আবার 4 যোগ করি তাহলে আমি সি পাই। যদি সি এর সাথে আমি 4 যোগ করি তাহলে পরেরটা পাবো সি 4। সি এর মান হচ্ছে 12 এবং 4 যোগ করলে হবে 16। 16-র সমতুল্য কোনো হেক্সাডেসিমাল অঙ্ক নাই, তাই 16কে 16 দ্বারা ভাগ করে ভাগশেষ 0 লিখবো এবং হাতে আছে হচ্ছে 1। তাহলে সি এর সাথে 4 যোগ করলে হচ্ছে 1 0। তাহলে সি এর পরের সংখ্যাটা হচ্ছে 1 0, অপশন গ সঠিক। এ ছিল 15টা এমসিকিউ। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো কলেজের প্রশ্ন সলিউশনে আসবো। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।